নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো এবারও তোমাদেরকে আমার এই ইংলিশ প্ল্যাটফর্ম উইথ কেডিবি চ্যানেলে স্বাগতম জানাই। আজ তোমাদের সামনে যে ভিডিওটা আমি প্রেজেন্ট করব সেটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এবং তোমরা জানো যে মাধ্যমিক পরীক্ষার ঘন্টা প্রায় বেজে গেছে, স্কুলের টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো শুধু এবারে অপেক্ষার পালা যে সেই অন্তিম মুহূর্তের। তো জীবনের একটা অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে এই মাধ্যমিক। শুধু তাই নয়, জীবনের সবথেকে একটা বড় ফার্স্ট একটা এত বড় একটা একাডেমিক প্ল্যাটফর্ম যেটা সবাই ফেস করতে চলেছে, প্রতিবারে প্রত্যেকটা স্টুডেন্টকেই ফেস করতে হয়। তো যারা 2025 সালের মাধ্যমিক দিচ্ছ, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে যারা এই 2025 সালে মাধ্যমিক দেবে, তো তাদের জন্য আমি একটা ইংরেজি সাবজেক্টের আমি একটা সাজেস্টিভ একটা আলোচনা আজ তোমাদের সামনে করব এবং এই আলোচনার মাধ্যমে তোমরা কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে এবং এই আলোচনার মাধ্যমে আমি আশা রাখছি তোমরা এই আলোচনার মধ্য দিয়ে পুরো ভিডিওটা যদি শুনতে থাকো স্কিপ না করে, সম্পূর্ণ ভিডিও শোনার পর ইংলিশে একটা সাজেস্টিভ ওয়ে আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবে তোমরা যদি, তোমাদের তো নিজস্ব প্রিপারেশন একটা আছেই, নিজস্ব একটা তোমাদের গাইডেন্স একটা আছেই, তার সঙ্গে আমি আমার মতো করে তোমাদেরকে একটু গাইডেন্স, একটু সাজেস্টিভ আলোচনা, একটা সাজেশন ভিত্তিক একটা আলোচনা, মাধ্যমিকের একটা সাজেশন যেটা সবাই একটা আশা করে থাকে, তো সেরকম একটা সাজেস্টিভ আলোচনা আমি করে দিচ্ছি। এটাই ধরে নিতে পারো আমার দেওয়া সাজেশন। তো এই আলোচনার মধ্য দিয়ে আবারও বলছি 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই আলোচনাটা ভীষণ গুরুত্বপূর্ণ। যারা এরকম ক্যান্ডিডেট আছো বা যাদের বন্ধুবান্ধব আছে বা যারা এই ভিডিওটা দেখছো, আমি আশা রাখি তোমরা পজিটিভলি এই ভিডিওটা অনেকের কাছে শেয়ার করে দেবে, এটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। তো চলো কথা না বাড়িয়ে আমি চলে যাই আমার বিষয় যেটা, সেটা হচ্ছে ইংরাজি। তো এই ইংরাজির একটা সাজেশন আমি তোমাদেরকে আজ করে দিচ্ছি। এটাই 100% নয়, আমি আমার মতো করে আমার সাধ্য মতো আমার যতটুকু নলেজ আমি সেই অনুযায়ী এই সাজেস্টিভ আলোচনা, এই সাজেশনটা আমি তৈরি করেছি তোমাদের জন্য। তোমরা দেখতে থাকো, এই আলোচনায় শুনতে থাকো, ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের আলোচনাটা, তোমাদের কাজেও লাগবে। তো চলো প্রথমে আমরা একটু প্রত্যেকটা জিনিসের একটা অনুশীলন হয়, একটা প্রিভিয়াস আমাদের একটা আলোচনা করতে হয় না, তো একটা রিক্যাপ আমরা দেখি। আগের বছর আমাদের যেটা মেন ফোকাস, প্রথমে তোমাদেরকে বলে দিই যে মাধ্যমিকের সিলেবাসে যেটা মেন ফোকাস বা যেটা আমাদের যে মাধ্যমিকের সিলেবাসের ইংরাজির যেটা প্যাটার্নটা হচ্ছে কি, প্যাটার্নটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, এটা একটা আছে যেটা সিন একটা থাকে 20 মার্কস, আনসিন 20 মার্কস, তাই তো? এটা একটা থাকে। এরপরে থেকে থাকে কি গ্রামার অ্যান্ড ভোক্যাব বা ভোকাবুলারি, এটা একটা থাকে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, সেটা কত থাকে 20। আর কি থাকে? আর থাকে রাইটিং আমাদের, এটা থাকে 30। এটা তিনটে আছে, তিনটে আমাদেরকে লিখতে হয়। এটা হচ্ছে মেন সিলেবাস, টোটাল 90। এটা আমাদের রিটেন এক্সামিনেশনের প্যাটার্ন, তাই তো? এই রিডিং কম্প্রিহেনশন সেটা থেকে আসে আমাদের seen unseen, seen 20, unseen 20। সিনটা আমাদের বইয়ের থেকে আসে, গল্প এবং কবিতার থেকে। আনসিন একটা প্যাসেজ তোমাদেরকে দেবে, সেটা থেকে তোমাকে 20 মার্কস দেওয়া থাকবে, সেটা পড়ে তোমাদেরকে কোশ্চেন আনসার, ট্রু ফলস যা থাক সেগুলো তোমাকে নিয়ারেস্ট মিনিং খুঁজে বের করা, সেরকম কোশ্চেন তোমাদেরকে এখানে 20 মার্কস থাকবে। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, যেটা তোমাদের টেক্সচুয়াল নন টেক্সচুয়াল মিক্স আপের একটা থাকবে, সেখানে আর্টিকেল প্রিপোজিশন থাকবে, ভয়েস জয়েনিং, স্প্লিটিং, যাই হোক ন্যারেশন, ডিগ্রি, এইগুলো থেকে তোমাদের একটা দেবে। সেন্টেন্সের চেঞ্জ, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এইগুলো থেকে তোমার 20 থাকবে গ্রামার থেকে। আর যেটা থাকবে সেটা হচ্ছে 30 রাইটিং। এবারে এই 90 আর স্কুলের যেটা হয় ভাইভা বা যেটা ওরাল যেটা, সেখান থেকে সেই হিসাবে এই ইন্টারনাল 10, সেটা আউট অফ 100। এবারে এটা হয়ে গেল টোটাল 100 মার্কস, এটাই আমাদের সিলেবাসে থাকে। এবারে রাইটিং স্কিল আমরা দেখব যে 2024 সালে অর্থাৎ গতবারের মাধ্যমিকে রাইটিং স্কিল কি কি এসেছিল। গতবারের রাইটিং স্কিল তোমাদের কিন্তু নোটিশ চলে এসেছে, ফর্মাল লেটার চলে এসেছে, যেটা আমাদেরকে পার্সোনাল লেটার যেটা আমরা বলি, আর নিউজ পেপার রিপোর্ট। দেখো আমি লিখে দিয়েছি MP 2024, 2024 সালের মাধ্যমিকে এই তিনটে রাইটিং চলে এসেছে, পার্সোনাল লেটার চলে এসেছে, নিউজ পেপার রিপোর্ট চলে এসেছে, নোটিশ চলে এসেছে। তাহলে এই তিনটে ধরে নাও তোমাদের আসবে না এইবারে, ধরে নাও এই তিনটে তোমাদের আসবে না।
ঠিক আছে, এবার আমি প্রথম থেকে আলোচনা করি আনসিন। দেখো তোমাদেরকে কিন্তু টেস্ট পেপার তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে যাও আনসিন প্যাসেজগুলো। এই টেস্ট পেপারে আনসিন প্যাসেজ প্র্যাকটিস করে গেলে তোমাদের একটা পারফেকশন তৈরি হয়ে যাবে, সেখান থেকে তোমরা আনসিনে ফুল মার্কস আনতে পারবে, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তোমরা টেস্ট পেপারের আনসিন প্যাসেজগুলো তোমরা কিন্তু খুব ভালো করে মাইনিউটলি পড়ে আনসিন প্যাসেজটা করে যাও। তার আগে তোমাদেরকে আমি একটা সিনটা বলে দিই, তারপর আমি আনসিনে যাচ্ছি। এই যে দেখো সিন, সিনে আমরা বললাম 20 মার্কস থাকবে, এটা কিন্তু তোমাদেরকে 20-তে 20 পাওয়া যায়। এবারে এইবারে 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই সিন মানে অর্থাৎ টেক্সচুয়াল যে আমাদের প্রোজ অ্যান্ড পোয়েট্রি যেগুলো থাকে সেখান থেকে কোনটা গুরুত্বপূর্ণ 2025 সালে এইবারে যারা মাধ্যমিক দিচ্ছ। তো দেখো সিনের মধ্যে আমি প্রথমেই লিখে দিয়েছি সি ফিভার, এই তোমাদের কবিতার মধ্যে পোয়েট্রি সেকশনে যেটা লিখে দিয়েছি সি ফিভার, ফেবল আর স্নেল, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ এটা সি ফিভার, সব থেকে গুরুত্বপূর্ণ এটা 1 নম্বরে সি ফিভার, 2 নম্বরে আছে স্নেল। এই দুটো থেকে আসার প্রচন্ড চান্স, প্রচন্ড বলতে পারো চান্স, ঠিক আছে। তো এই দুটো তোমরা আশা করি ধরো করে যাবে, তবু আমি এই একটা রেখেছি ফেবল, কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম এই দুটো সি ফেভার আর স্নেল, এই দুটো খুব ভালো করে করে যাও। এবারে চলে আসবো আমি প্রোজ সেকশনে। প্রোজ সেকশনে কোনটা করে যাবে? এবারে ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে পাসিং অ্যাওয়ে অফ বাপু। আর এরপর পাসিং অ্যাওয়ে অফ বাপু করার পর তোমাদের আরেকটা যেটা হচ্ছে cat. According to my knowledge এই দুটোর মধ্যে একটা কিন্তু আসার প্রবল সম্ভাবনা, the cat R the passing away of Bapu, এই দুটো গল্প থেকে একটা গল্প সিনের যে প্যাসেজ সেটা কিন্তু আসার প্রবল সম্ভাবনা। আর পোয়েট্রি সেকশন থেকে সি ফেভার আর স্নেল, এই দুটোর মধ্যে একটা আসার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তবু ফেবেলটা একবার দেখে যাবে, করে যাবে। আমি তোমাদেরকে কোনোটাই করে মানে করো না এটা বলছি না, তবু এইগুলো মোস্ট ইম্পর্টেন্টের জায়গায় আমি রাখলাম, এইগুলো কিন্তু তোমরা অবশ্যই খুব ভালো করে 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 যেও। এবার যেটা চলে এলো আনসিন, এটা তো সিন প্যাসেজের 20 মার্কস এখানে চলে গেল। এবারে চলে এলো আনসিন। আনসিন তোমাদেরকে একটা কথাই বলবো যে আনসিন কিন্তু তোমরা টেস্ট পেপার যা পাবে, তোমরা অনেকের এখন অনেক অনেক বই বেরিয়ে গেছে এছাড়াও বাজারে, তো লাস্ট মিনিটের যাই হোক, এরকম নানা রকমের বই বেরিয়ে গেছে। আমি আর বইগুলোর নাম বলছি না, কিন্তু তোমাদেরকে এটাই বলবো, যেখান থেকে পাও টেস্ট পেপার থেকে শুরু করে বা আরও যারা বই কিনেছো প্র্যাকটিসের জন্য, সেই সমস্ত বইয়ের কিন্তু আনসিনগুলো মাইনিউটলি প্র্যাকটিস করে যাও। তোমরা কনফিডেন্সের সঙ্গে আনসিনে 20 মার্কস কিন্তু আনতে পারবে, এটুকু আমি আশা রাখি। আর একটা কথা বলে দিই, মাধ্যমিক পরীক্ষার সময় যখন তোমরা আনসিন প্যাসেজ করবে, আনসিন প্যাসেজ একটা করে প্রশ্ন পড়ছো নিয়ে আনসিনের মধ্যে উত্তর খুঁজছো, এটা করতে যেও না। আমার অ্যাডভাইস হচ্ছে আনসিনটা তোমরা মাইনিউটলি দুবার পড়ো ভালো করে, দুবার পড়ার পর তোমরা কোশ্চেনের দিকে যাও, তারপর কোশ্চেনটার দিকে তাকাও। আগে দুবার প্রথমে পড়ে নাও খুব ভালো করে, দুবার পড়ে নিয়ে কোশ্চেনগুলো পড়ো, খুব ইজিলি অ্যান্সার ট্রেস করতে পারবে, খুব ইজিলি অ্যান্সার তোমরা কিন্তু লিখতে পারবে। আমি এটুকু তোমাদের বলে দিলাম। আমার যেটা মনে হলো আমি তোমাদেরকে বললাম, এটাই তোমাদের বেটার ওয়ে। তোমরা এটা ফলো করো, দেখবে তোমরা কিন্তু আনসিনে 20-তে আউট অফ 20 তোমরা কিন্তু 20 আনতে পারছো। তো চলে গেল 20 সিন 20 আনসিনের কথা। এবারে চলে আসবো grammar and vocab. Grammar and vocab আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, গ্রামার অ্যান্ড ভোকাবুলারির জন্য তোমরা কিন্তু টেস্ট পেপারের গ্রামারগুলো সলভ করো। আশা করি সারা বছরের প্রিপারেশনে তোমরা কিন্তু অনেক গ্রামার শিখেছো, সব গ্রামারই প্রায় তোমাদের মাধ্যমিকের সিলেবাসে যা যা গ্রামার আছে সেগুলো তোমরা শিখে গেছো। টেক্সট থেকে শুরু করে বিভিন্ন যে প্র্যাকটিস সেট আছে, কোশ্চেন বাঞ্চ আছে, সেগুলো থেকে তোমরা প্র্যাকটিস করেছো, এটুকু আমি আশা রাখছি। তাই গ্রামারে তোমাদের একটা পারফেকশন চলে এসেছে, এটুকু আমি আশা করব। আর টেস্ট পেপারে যে গ্রামারগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই সব প্র্যাকটিস করে যাও। বিশেষ করে আমি তোমাদেরকে আর একটা ক্লাসে তোমাদের ফ্রেজাল ভার্ব সম্পর্কে কিছু আলোচনা করে দেবো। ফ্রেজাল ভার্ব দুটো থেকে তিনটে আসে, তো এই ফ্রেজাল ভার্ব আমি তোমাদেরকে আলোচনা করে দেবো। আশা করছি যে ফ্রেজাল ভার্বগুলো নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব সেগুলোর বাইরে আশা করি আসবে না, তো তোমাদের সঙ্গে সেই আলোচনা আমি একটা করে দেবো। আর বাকি যে গ্রামারগুলো আছে, voice, narration, degree, joining, splitting, তারপর different type of parts of স্পিচের change করে সেন্টেন্সকে অ্যারেঞ্জমেন্ট, এইসব সাজেস্টিভ গ্রামারগুলো আশা করি তোমরা করে নিয়েছো এবং এগুলো ভালো করে প্র্যাকটিস করতে থাকো। খুব মাইনিউটলি গ্রামারগুলো ডেলি বেসিসে প্র্যাকটিস করে যাও, তাহলে কিন্তু তোমাদের অনেকটা ইমপ্রুভ হবে। আর সেন্টেন্স যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই ভাগগুলো আছে এগুলো খুব ভালো করে করে যাও। জয়েনিং, ন্যারেশন, ডিগ্রি, ভয়েস, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট মাধ্যমিকের পক্ষে। আর আর্টিকেল, প্রিপোজিশন, এই একটা পার্ট। তো এগুলো তোমরা কিন্তু ভালো করে করে যাও। এবারে গ্রামারের পার্টটা তো চলে গেল 20, তাহলে 60 হয়ে গেল। এবার সবথেকে ভাইটাল পার্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে রাইটিং। এবছর রাইটিং কি কি আসতে পারে, কোনটা ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য। দেখো রাইটিং যে সমস্ত জিনিসগুলো ইম্পর্টেন্ট সেই সমস্ত জিনিসগুলো দেখো আমি এখানে লিখে দিয়েছি, তোমরা একবার দেখে নাও। এই বছর রাইটিংয়ের জন্য সবথেকে যেটা ইম্পর্টেন্ট, আমাদের ইনফর্মাল লেটার অর্থাৎ পার্সোনাল লেটার চলে এসেছে। তাহলে এবছরের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে ফর্মাল লেটার বা অফিসিয়াল লেটার যেটাকে আমরা বলছি, process writing, বায়োগ্রাফি, প্যারাগ্রাফ আর স্টোরি রাইটিং, এই পাঁচটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই এবারের পক্ষে। তো এই formal writing, process writing, biography, paragraph আর স্টোরি রাইটিংয়ের কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট আমি কিন্তু সেই জায়গাগুলো একটা ট্রেস করে আমি কিন্তু একটা সাজেস্টিভ আলোচনা তোমাদেরকে করে দিচ্ছি। তোমরা যদি প্র্যাকটিস করে থাকো এগুলো তো খুবই ভালো, যারা করনি যেগুলো করছো সেগুলো ঠিক আছে, তার সঙ্গে এগুলো একটু করে যেও, তাহলেও কিন্তু তোমাদের অনেকটাই তোমরা কিন্তু বেনিফিট পাবে। তো দেখো আমি প্রথমে আলোচনা করছি ফর্মাল লেটার। এক নম্বরে দেখো আমি ফর্মাল লেটার এখানে লিখে দিয়েছি। ফর্মাল লেটারটা তো অফিসিয়াল লেটার, একটা ফরম্যাট মেনটেন করে আমাদেরকে করতে হয়। তো ফর্মাল লেটার দেখো আমি লিখেছি লেটার টু HM, অর্থাৎ হেডমাস্টারকে চিঠি, লেটার টু এডিটার, এডিটারকে letter, R letter to local police station, BDO, postmaster এগুলোকে। এবারে লেটার টু HM এর ক্ষেত্রে কি আসছে, blood donation camp, science exhibition, তোমার কোনো ছুটি চাই, হয়তো কোনো এল্ডার ব্রাদার বা এল্ডার সিস্টার ম্যারেজ সেরিমনি বা কোনো রিলেটিভের কোনো একটা ওকেশন আছে, বার্থডে, যাই হোক, সেই জন্য লিভ অফ অ্যাবসেন্স চাই কোনো ইলনেসের জন্য, স্পেশাল ক্লাস অ্যারেঞ্জমেন্ট মাধ্যমিকের জন্য বা কোনো কিছুর জন্য তোমাদের স্পেশাল ক্লাস অ্যারেঞ্জমেন্ট করে দিলে একটু ভালো হয়। রিমেডিয়াল টিচিং, যারা অনেক কিছু বুঝতে পারেনি সেই প্রবলেমগুলো সলভ করার জন্য একটা রিমেডিয়াল টিচিংয়ের জন্য, বা লাইব্রেরিতে টেক্সট আর রেফারেন্স বুক যদি অ্যাভেলেবেল করা হয় তাহলে সব স্টুডেন্ট এর বেনিফিট পাবে, সেই জন্য সেই রিকোয়েস্টের জন্য, বা লাইব্রেরি ইমপ্রুভমেন্টের জন্য, বা ল্যাব বেস সাবজেক্ট যেগুলো আছে সেগুলো যদি ল্যাবগুলো একটু ইমপ্রুভমেন্টের জন্য, এই রিকোয়েস্টের ক্ষেত্রে হেডমাস্টারকে একটা চিঠি এরকম লিখতে দিতে পারে, স্কুল রিলেটেড এগুলো। লেটার টু এডিটার, এডিটারকে প্লাস্টিক ব্যাগ, আমাদের যেটা লেটার দেখবে দুরকম একটা, এই লেটার টু এডিটারকে সাধারণত সোশ্যাল আর এনভায়রনমেন্ট এই দুটো ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, এই দুটো ক্ষেত্রেই বারবার প্রায়ই এটা কিন্তু আসে। তাই সেক্ষেত্রে প্লাস্টিক ব্যাগ আমাদের ব্যান্ড হওয়া উচিত। Harmful effects of mobile, mobile ফোনের যে ক্ষতিকর ব্যবহার, রোড সেফটি কীভাবে মেনটেন করব, রেকলেস ড্রাইভিং যাতে না করে মানুষ, ট্রাফিক রুলস কীভাবে মেনটেন করব, আনসেফ জার্নি, এই যে পুল কার্সগুলোতে স্কুল কলেজের স্কুলের ছেলেমেয়েরা এক্সেস যে পুল কারগুলোতে অনেক অনেক পুল কারে যাচ্ছে, সেগুলো সম্পর্কে, অর্থাৎ অ্যাওয়ারনেস একটা ব্যাপার সম্পর্কে আমরা এই লেটার টু এডিটারকে এই চিঠিগুলো, আর ইম্প্যাক্ট অফ সোশ্যাল মিডিয়া যেটা এখনকার দিনে, বা এই টেকনোলজি বা এইগুলো নিয়ে আমাদের কিন্তু একটা চিঠি আসতে পারে। আর একটা কথা হচ্ছে লেটার টু লোকাল পুলিশ স্টেশনে আমাদের যদি কোনো লোকাল সমস্যা থাকে, হয়তো যে পানীয় জলের সমস্যা নিয়ে একটা বিডিওকে চিঠি লিখতে বললো, বা পোস্টমাস্টারকে বললো তুমি হয়তো একটা চিঠি লেটার হারিয়ে ফেলেছো, বা তোমার একটা লেটার তোমার হয়তো মানে কোনো মিস মানে কোনোভাবে হয়তো ভুল করে অন্য কাউকে ডেলিভার হয়ে গেছে, যে লেটারটা তুমি ট্র্যাক করে জানতে পেরেছো যে তোমার আসেনি অথচ ডেলিভার শো করছে, সেই জন্য পোস্টমাস্টারকে একটু ট্রেস করে তোমাকে যাতে ফিরিয়ে দেয়, এই সংক্রান্ত চিঠি, বা লোকাল পুলিশ স্টেশনে তোমার কোনো হয়তো কিছু মোবাইল টোবাইল হারিয়ে গেছে সেই কারণে একটা চিঠি, বা তোমার হয়তো বই হারিয়ে গেছে বা মাধ্যমিকে অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে সেই সংক্রান্ত একটা চিঠি, বিডিওকে কোনো স্থানীয় সমস্যার আলোচনা ক্ষেত্রে চিঠি, এগুলো কিন্তু তোমরা একটু দেখে যেও। আর এবার আসি সেকেন্ড হচ্ছে প্রসেস রাইটিং। কোনো একটা জিনিসকে কিভাবে স্টেপ ওয়াইজ আমরা কোনো একটা জিনিসকে বানাবো এবং ফাইনাল টাচ দেবো, সেটার ক্ষেত্রে হচ্ছে প্রসেস রাইটিং। প্রসেস রাইটিংয়ে দেখো আমি যেগুলো রেখেছি, mango pickle, paper making, school magazine, water cycle, publication of newspaper, borrowing books from library R ORS, এইগুলো কিন্তু তোমরা খুব ভালো করে দেখে যাও, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবারে চলে এসো বায়োগ্রাফি। সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট বায়োগ্রাফি তালিকায় আমি কিন্তু পাঁচজনকে রেখেছি, সেটা হচ্ছে উস্তাদ জাকির হোসেন, রতন টাটা, মনোজ মিত্র, লতা মঙ্গেশকর আর সৌমিত্র চ্যাটার্জি। এদের এই বায়োগ্রাফিগুলো ফার্স্ট তোমরা দেখবে, তারপর দেখবে সত্যজিৎ রায়, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর আর বিবেকানন্দ, এই রাইটিংগুলো তারপর দেখবে। আমি কিন্তু প্রথম প্রথম এইগুলো দিয়ে দিচ্ছি, এগুলো ওয়ান মানে ওস্তাদ জাকির হোসেন, রতন টাটা, মনোজ মিত্র, সৌমিত্র চ্যাটার্জি আর লতা মঙ্গেশকর, এই পাঁচটা প্রথমে দেখবে। তারপর 6 নম্বর এটা দেখবে রাজা রামমোহন রায়, তারপরে দেখবে 7 নম্বরে বিদ্যাসাগর, 8 নম্বরে বিবেকানন্দ আর 9 নম্বরে সত্যজিৎ রায়। এইগুলো এই 9টা তোমরা কিন্তু খুব ভালো করে দেখবে। আমি এরকম মার্কিং করে দিলাম, তোমরা একটু পরে স্ক্রিনশট নিয়ে নেবে। আমি তোমাদের ক্লাসটা করিনি, তারপর তোমাদেরকে আমি সরে যাবো, তোমরা স্ক্রিনশটটা নিয়ে নেবে। এগুলো কিন্তু আমি ইম্পর্টেন্ট ওয়াইজ তোমাদের পরপর সিরিয়ালি করে দিলাম। এগুলো কিন্তু বায়োগ্রাফিগুলো দেখে যেও। এই বায়োগ্রাফির মধ্যে তোমাদের যদি তোমার পছন্দের একটা ফেভারিট পার্সন লিখতে দেয়, তোমরা এখানের মধ্যে একজনকে এই বায়োগ্রাফির মধ্যেই ওটাতেও কিন্তু এটাই এখানে লিখে দিতে পারো। তো এবার দেখো প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের মধ্যে কোন ইম্পর্টেন্ট? প্যারাগ্রাফের মধ্যে ফার্স্ট আমি যেটা রেখেছি সেটা হচ্ছে duties and responsibilities of students, ঠিক আছে, বা রোল অফ এ স্টুডেন্ট, এটাও দিতে পারে, এটাও বলতে পারে, এটা এখানে একটা এই জায়গাতে একটা রোল কথাটাও বলতে পারে। তাহলে হেলথ is wealth, এটা বেনিফিটস অফ এক্সারসাইজ এরকমভাবে দিতে পারে, ঠিক আছে। তো এটা আজকের দিনে স্বাস্থ্য একটা বিরাট একটা মানে সচেতনতার ব্যাপারে এসে দাঁড়িয়েছে, সেই কারণে এটা একটা দেবে। Your favourite person, your hobby R impact of social media বা pros and cons of social media, মানে সোশ্যাল মিডিয়ার ভালো খারাপ দিক, এটা দিতে পারে। আরেকটা তোমাদেরকে ইয়ের সঙ্গে আমি আরেকটা যোগ করছি, এটা হচ্ছে এআই টেকনোলজি।
টেকনোলজি, এটা বা এর বলতে পারে impact of AI, artificial intelligence. এই এআই টেকনোলজি বা এই ইম্প্যাক্ট অফ এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রভাব, এটাও কিন্তু one of the most important একটা আলোচনা, মানে এটা হচ্ছে একটা কনটেক্সট, তাই এটা একটু দেখে যেও। স্টোরি রাইটিংয়ের মধ্যে কী কী রেখেছি? হেয়ার অ্যান্ড টর্টোয়েজ, এটা করতে পারো, যেটা কচ্ছপ আর খরগোশের একটা দৌড়ানোর গল্প। আর ইন্টেলিজেন্ট ক্রো, যে বুদ্ধিমান কাক, যে ওই যে কলসির ভেতর নুড়ি পাথর ফেলে যে তার নিজের তেষ্টা নিবারণ করেছিল। আর Two Friends and the Bear, ও যে ভালুক আর বন্ধুদ্বয়ের কথা, ভালুকটা মরা মাংস, মরা কোনো জিনিসের মাংস খায় না বলে তাই এক বন্ধু যে গাছে উঠতে পারে না, সে মরার মতো শুয়ে ফেলেছিল, আরেক বন্ধু গাছে উঠে গেছিল, সেই গল্পটা। আর Greedy Farmer and the Golden Swan, একজন লোভী ফার্মার এবং তার একটা সোনার ডিম পাড়া হাঁস, এই গল্পটা। আর Farmer and his lazy sons, farmer এবং তার যে অলস প্রকৃতির যে তার সন্তানগুলো, তাদেরকে সে সঠিক পথে পরিচালনা করতে নিজের বুদ্ধি লাগিয়েছিল, এই গল্পগুলো। তাহলে এই সমস্ত আলোচনা এটুকুই তোমাদের বলার ছিল। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এরকম একটা মাধ্যমিক 2025-এর একটা সাজেশন বলতে পারো, আমি তোমাদেরকে আমার মতো করে আমার যেটুকু নলেজ সেই অনুযায়ী তোমাদের সামনে তুলে ধরলাম। আশা রাখি তোমাদের এই সাজেশনটা অনেকটাই কাজে লাগবে, তোমরা অনেকটাই উপকৃত হবে। তোমাদের মাধ্যমিক যারা 2025-এর ক্যান্ডিডেট, তাদের পরীক্ষা ভালো হোক, তাদের আগামী জীবন আরও প্রসপেরাস হোক, এটা আমি কামনা করি। আজকের মতো ভিডিও এইটুকুই থাকলো। নেক্সট ভিডিওয় আমি তোমাদেরকে এই ফ্রেজাল ভার্বের কিছু সাজেস্টিভ আমি দিয়ে দেবো তোমাদেরকে, আর আমি তোমাদেরকে যেটা গ্রামারের যেটা আছে পার্ট, সেগুলো আমি টেস্ট পেপার ধরে ধরে কিছু কিছু গ্রামার আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক বন্ধুদের কাছে এটা পৌঁছে দিও, তাদেরও অনেকটা উপকার হবে। তো আজ এটুকুই থাকলো, ভালো থেকো, ধন্যবাদ।